প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায় আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এই অধ্যায় নিয়ে এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুন্দরভাবে নোট আকারে অ্যান্সারগুলো রেডি করে রেখেছি এবং সমস্ত অধ্যায়ের সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.1। একে দেখো পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়াদি 2025 সালের নতুন বই থেকে সংযোজিত তথ্যাবলী। অঙ্কপাতন পাটিগণিতের 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 0। এদের মধ্যে প্রথম 9টি প্রতীকে সার্থক অঙ্ক এবং শেষটিকে শূন্য সংখ্যার অজ্ঞাত অঙ্ক বলা হয়। উপরে উল্লেখিত সংখ্যাগুলোর সক্রিয় বা প্রকৃত মান যথাযথ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0। 9 অপেক্ষা সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়। উক্ত সংখ্যার অঙ্ক দ্বারা লেখাকে অঙ্ক পাতন বলা হয়। বলছে কি, 9 অপেক্ষা বড় সংখ্যা দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়, উক্ত সংখ্যার অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কের পাতন বলে। অঙ্কর পাতনের 10টি প্রতীক ব্যবহার করা যায়। 10 ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিমতো 10 সংখ্যা গুণোত্তর রীতি বলা হয়। এবার দেখো সক্রিয় মান। কোনো সংখ্যার ব্যবহৃত অঙ্কগুলো মান তার অবস্থানের উপর নির্ভর করে। কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখবে যে সংখ্যা প্রকাশ করে তা অঙ্কের সক্রিয় মান। যেমন 55 সর্বত্র স্থানীয় মান 5 এবং দ্বিতীয় মান হচ্ছে সক্রিয় মানও 5। স্থানীয় মান কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখে কোনো সার্থক তার অবস্থানে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। যেমন 99 সংখ্যাটি সর্বডানের 9 স্থানীয় মান ডান দিক থেকে দ্বিতীয় তৃতীয় স্থানে 9-এর স্থানীয় মান যথাক্রমে 90 ও 900। তাহলে দেখা যায় একই অঙ্কের মান পরিবর্তন হলে স্থানীয় মানের পরিবর্তনে কিন্তু সক্রিয় মান একই থাকে। অর্থাৎ 9, 9, তিনটা 9, অর্থাৎ 999 সমান 100 গুণ 9 যোগ 100 গুণ 9 সমান সমান 999। স্থায়ী সংখ্যা গঠন রীতি। পাশাপাশি লিখিত অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও স্থান অঙ্ক যথাক্রমে একক, দশক এবং শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ, অষ্টম স্থানে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। এবার দেখো এখানে ঘর দেওয়া আছে কোটি, নিযুত, লক্ষ, অযুত, হাজার, শত, দশক, একক। এখানে কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম।
একই ঘরের অঙ্কগুলো লেখা যায় বা পড়া হয় 1, 2, 3, 4 ইত্যাদি। কিছু দুই অঙ্কে যথাক্রমে 25, 38, 71কে যথাক্রমে 2.5, 3.8, 7.1 পড়া হয় না। এদের বিশেষ করে বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন 25, 38, 71। 10 থেকে 99 পর্যন্ত অঙ্কের সংখ্যাগুলোকে যাদের বিশেষ নাম পড়া হয়, শতকের ঘরে 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে 100, 200, 300 ইত্যাদি পড়া হয়। চার বা ততোধিক অঙ্কের লিখিত সংখ্যা শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। যে কোনো সংখ্যা ডান দিক থেকে 3 অঙ্ক পরে একটি করে কমা, এরপর দুটি অঙ্ক পর পর কমা ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীদের, এখানে বলা হয়েছে দেখো, চার বা ততোধিক অঙ্কের প্রকাশিত প্রথম শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা হয়। যে কোনো সংখ্যার ডান দিক থেকে 3 অঙ্কের পরে একটি করে কমা এবং দুই ঘর পর পর কমা ব্যবহৃত হয়। এবার আসো বোর্ড বইয়ের অনুশীলনী প্রশ্ন সমাধান। দেখো 1.1-এর প্রশ্ন সমাধান, নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। বলছে 20,070, 30,008, 55,400। এখানে সুন্দরভাবে দেখো লেখা আছে, আমরা কি ঘর করে নিতে পারি 20,070, এটা কি একক দশক শতক অযুত লক্ষ নিযুত কোটি, এভাবে দেখো একক 70, এভাবে কি কথায় প্রকাশের সংখ্যাটি অঙ্কপাতনে লেখা যায় যে শতক একই করে অঙ্ক নেই, সুতরাং খালি ঘরগুলো শূন্য বসিয়ে সংখ্যাটি পূরণ করা যায়। এরপর দেখো 20,070, একইভাবে 20,070 আমরা কি করছি একক দশক শতক এইভাবে সাজিয়ে লেখা হয়েছে। এবার দেখো 55,400, তাহলে কি আমরা লিখব অযুতের ঘরে এবং কি হাজারের ঘরে 5 এবং শতের ঘরে 4, শতক এবং দশকের ঘরে 0 এবং একক ঘরে 0। একইভাবে দেখো খতে বলেছে 4,05,000, 7,02,070। একইভাবে আমরা লিখতে পারি একক দশক শতক এইভাবে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো গত বলেছে 76,09,070, 30,00,904। এই যে 76,09,070, দেখেন সুন্দরভাবে আমরা লিখে দিচ্ছি 76,970, যেখানে কোটির ঘরে কি আমরা শূন্য বসিয়েছি। এবার তো 30,00,904 কোটি নিযুত লক্ষ এবং অযুত সংখ্যা কি শতক দশক একক দ্বারা বুঝে আনেছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো ওমো নাম্বার বলছে 98। একইভাবে আমরা কি করতে পারি অঙ্কগুলা সমাধান করতে পারি। দেখো 2 নম্বর প্রশ্ন বলছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। একদম সহজ, এটা কি দেখো সমাধান, প্রথম সমাধান আছে কি 45,789, অর্থাৎ ডান দিক থেকে কমা কমা বসিয়ে আমরা লিখতে পারি 45,700। এখানে অযুত হাজার ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে 45 এবং শতকের ঘরে 7, দশকের ঘরে 8 এবং এককের ঘরে 9 অবস্থিত। সুতরাং সংখ্যাটি কথায় হয় 45,789। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো একইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি, অনেকগুলো আছে, তোমরা কি চাইলে ভিডিওটা একটু পজ করে সুন্দরভাবে অ্যান্সারগুলো দেখে নিতে পারো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এবার 3 নাম্বার আসো, একটা সৃজনশীল দেওয়া হয়েছে। 3 নাম্বার প্রশ্ন, নিচের সংখ্যাগুলো যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। ক এবং খ গ দেখো এখানে সুন্দরভাবে দেওয়া আছে, ঝ পর্যন্ত দেওয়া আছে। এখন 72 স্থানীয় দুইয়ের স্থানীয় মান 2 একক, অর্থাৎ 1 গুণ 1 অর্থাৎ 2, এবং 7 হলো দশক, দশের সাথে কি 7 গুণ করলে 70, তার মানে কি 72। এবার দেখো খ একইভাবে 359 সংখ্যাটি আমরা 9-এর ঘরে লিখতে একক, এবং 5 হলো কি শতক, দশক, এবং 3 হলো কি শতক, অর্থাৎ 359। একইভাবে আমরা অঙ্কগুলা করতে পারি। চাইলে তোমরা কি ভিডিওটা পজ করে সুন্দরভাবে দেখে নিও। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো সুন্দরভাবে কি 6 নম্বরে প্রশ্ন দেওয়া হয়েছে কি 6 নম্বরে দেওয়া হয়েছে 7 অঙ্কের বিশিষ্ট কোনো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, প্রথমে 7 এবং শেষে 6 আছে। তাহলে আমরা জানি বৃহত্তম সংখ্যা হলো 9 এবং বৃহত্তম সংখ্যাটি 7টির পরপর 9 বিশিষ্ট অঙ্ক। তার মানে কি পতনের যে কোনো অবস্থায় 9 অঙ্কের মান বৃহত্তম হবে, কিন্তু প্রথম 7 এবং 6 বিশিষ্ট 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে 7 9 9 9 9 9 6। অর্থাৎ কি হলো দেখো 79,99,976 উত্তর এগুলা। তার মানে বৃহত্তর স্বাভাবিক এক অঙ্ক পরপর 6টি শূন্য বসালে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়, কিন্তু 7 এবং শেষে 6 বিশিষ্ট 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে এই যে দেখো 70 লক্ষ 6। এবার 7 নম্বর প্রশ্ন বলছে 73,455 অঙ্কগুলো কি বিপরীত সাজালে কি হয়? তার মানে আমরা কি যদি আমরা বিপরীত সাজাই 55, তার মানে 5 5 4 3 7, এটা হবে 55,437। প্রিয় শিক্ষার্থীর, এরপর দেখো অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে। অতিরিক্ত প্রশ্ন কি এখানে সুন্দর দেওয়া আছে, এই সংখ্যাটি অঙ্কিত প্রকাশিত করো। তাহলে আমরা কি করতে পারি, বলছে 4 মিলিয়ন কত কোটি, তাহলে আমরা জানি 1 মিলিয়ন সমান সমান 100 কোটি, 4 মিলিয়ন সমান সমান 400 কোটি। খ নম্বর বলছে সংখ্যাটি দেশীয় আন্তর্জাতিক গণনা পদ্ধতি লেখো। তার মানে সংখ্যাটি দেশীয় গণনা দেশীয় পদ্ধতিতে সংখ্যাটি প্রকাশ করা হয় 4,30,00,000 85,026। আন্তর্জাতিক পদ্ধতিতে হবে 4 বিলিয়ন 3 মিলিয়ন 85,026। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা। একটা সংখ্যা দেওয়া আছে 4052987, কয়েকটি অঙ্ক। দেখো কত বলা হয়েছে অঙ্কগুলো একবার মাত্র ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। খ নম্বর বলা হয়েছে উপযুক্ত অঙ্কগুলো দ্বারা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো যার প্রথম 2 এবং শেষে 8 আছে। ঘ নম্বর বলেছে খ থেকে প্রাপ্ত বৃহত্তম সংখ্যাটির সার্থক অঙ্কগুলো স্থানীয় মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অ্যান্সারটা দেখি। এখানে 9 8 7 5 4 2 0 এটা হলো বৃহত্তম সংখ্যা। এবং খ নম্বর বলছে উপযুক্ত অঙ্কগুলো ধারা গঠিত বৃহত্তম সংখ্যা এত এত এবং শেষে 8 আছে তা হলো 2 9 7 5 4 0 8 এবং ক্ষুদ্রতম সংখ্যা হলো 2 0 5 4 5 8 9 8। প্রিয় শিক্ষার্থীরা, এবার গতে বলেছে খ হতে প্রাপ্ত নাম্বার বৃহত্তম সংখ্যাটি হলো 2 9 7 5 4 0 8। উপযুক্ত সংখ্যাটির সার্থক অঙ্কগুলো স্থানীয় মান। দেখো 2 এর স্থানীয় মান হচ্ছে 20 লক্ষ এবং 9 যেটা আছে এটা হলো 9 লক্ষ এবং 7 এর স্থানীয় মান হচ্ছে 70,000 এবং 5 এর স্থানীয় মান হচ্ছে 5,000 এবং 4 হচ্ছে 400 এবং 8-এর মান হচ্ছে 8। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো, এরপরে 3 নম্বর একটা প্রশ্ন দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। কি দেওয়া আছে? একটা বলছে সংখ্যাটি কথায় লেখলে হয় এত এত। 3 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে 3 0 4 2 4 0 4 3 6 6 0 0 4 এবং 1 2 3 2 2 0 2 5 7 6 7 0 6 সংখ্যাটির সংখ্যা দুটি সংখ্যা। প্রথম বলছে প্রথম সংখ্যাটি দেশীয় পদ্ধতিতে কথায় লেখো। খ নম্বর বলছে সংখ্যা দুটিকে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো এবং ঘ নম্বর বলছে প্রথম সংখ্যাটি সার্থক অঙ্কগুলো মান একবার করে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখে এদের স্থানীয় মান নির্ণয় করো। তাহলে কথাটি হলো সংখ্যাটি কথায় প্রকাশ করা হলো 30,440,436,004। কত বলা হয়েছে? দেখো সংখ্যা দুটির আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো। তাহলে আন্তর্জাতিক পদ্ধতি কী লেখা যায়? প্রথম সংখ্যাটি হলো 304 বিলিয়ন এবং 280 মিলিয়ন 436,000, অর্থাৎ একক হলো 4। এবং দ্বিতীয়টি হচ্ছে 12 বিলিয়ন 322 মিলিয়ন এবং 25,706।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে কোনো সংখ্যা সহজে পড়ার জন্য ডান দিকে হতে তিন অঙ্কের পরপর কমা বসাতে হয়। প্রথম সংখ্যাটি কথায় করা হলো 304,240,436,004। দ্বিতীয়টি হলো 12,030 22,025,702। এবার প্রথম সংখ্যাটি সার্থক অনুযায়ী স্থানীয় মান এর একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা হলো 6 4 2 3 এবং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 2 3 4 6। স্থানীয় মান একক দুইয়ের মান হচ্ছে 2 এবং 3 হচ্ছে দশক মানে 30, 4-এর মান হচ্ছে শতক মানে 400 এবং 6 হলো হাজার। এবং 2 নম্বরে যেটা আছে 6-এর মান হলো একক, 4-এর মান হলো দশক, 3-এর মান হলো শতক মানে 300, 2-এর মান হাজার, তার মানে 2000। এরপর 4 নম্বর প্রশ্ন একটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি ভিডিওটা একটু স্লো করে দিচ্ছি, তোমরা কি একইভাবে অ্যান্সারগুলো করে নিতে পারো। এরপর দেখো ভিডিওটা পজ করে একটু দেখে নিবা। এরপর দেখো অনুশীলনের জন্য সৃজনশীল প্রশ্ন ব্যাংক উত্তর সংকেত সহ। দেখো এখানে বৃহত্তম ক্ষুদ্রতম এই যে সংখ্যা, এটা 2 নম্বরের সেম কোশ্চেন। এরপর দেখো আর একটা কোশ্চেন দেওয়া আছে 35 নম্বর বৃহত্তম, এটাও সেম কোশ্চেন। ভিডিওটি একটু পজ করে সুন্দরভাবে দেখে নিও। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো বহু নির্বাচনী অনুশীলনী 1.1 আলোকে দেখো এখানে কয়েকটা নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া আছে, সেগুলো কি তোমরা ভিডিওটা পজ করে সুন্দরভাবে দেখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।